এক মায়ের অভিশাপ, শেষ নিঃশ্বাসের ভয়ঙ্কর চিৎকার। প্রিয় দর্শক, কখনো কি দেখেছেন এমন মৃত্যুর দৃশ্য, যেখানে মানুষ নিজের শরীর থেকে বের হয়ে আসতে থাকা প্রাণকে ধরে রাখার চেষ্টা করে, চিৎকার করে, ছটফট করে, কিন্তু কোনোভাবেই বাঁচতে পারে না? আজকের গল্প এমনই এক যুবকের, যার শেষ নিঃশ্বাস ছিল ভয়ঙ্কর, শরীর কাঁপিয়ে দেওয়া, আর যার পেছনে লুকিয়েছিল এক মায়ের অপার দুঃখ, এক মায়ের অভিশাপ। এমনই একটি গল্প যা আপনার অন্তরকে নাড়া দেবে। আপনি শুনতে বাধ্য হবেন শেষ পর্যন্ত।
শহরের প্রান্তে একটি ছোট্ট ঘর। ভিতরে এক বৃদ্ধা মা, পরনে পুরনো কাপড়, চোখে অশ্রু, মুখে কষ্টের অনুভূতি। তার একমাত্র ছেলে তাউস, রাগী, অবাধ্য, বন্ধুদের সাথে রাস্তায় ঘুরে বেড়ায়, মায়ের কথা শোনে না। একদিন সন্ধ্যায় মা ডাক দিলেন, বাবা, আজ আমার খুব জ্বর, একটু পানি এনে দে। তাউস বিরক্ত হয়ে বলল,
এইসব নাটক আমাকে দেখাবি না, আমার অনেক কাজ আছে।
মা চোখ নামিয়ে শুধুই দীর্ঘশ্বাস ফেললেন।
কিছুক্ষণ পর মা দরজার সামনে এসে দাঁড়ালেন। তাউস, বাবা, আমি তোর মায়ের বয়সী, আমাকে একটু পানি দিবি না? তাউস রাগে গলা উঁচু করে বলল, তোমার এসব ড্রামা আমি আর দেখব না, চুপচাপ ভিতরে যাও। মা আর সহ্য করতে পারলেন না। অপমান, কষ্ট, যন্ত্রণায় কাঁপতে কাঁপতে বললেন, হে আল্লাহ, যদি আমার প্রতি আজ এই ছেলের আচরণ তুমি দেখো, তাহলে একদিন তাকে এমন মৃত্যু দিও যাতে পুরো মানুষ দেখে এক অবাধ্য সন্তানের পরিণতি কেমন হয়। মায়ের কণ্ঠ কেঁপে গেল, আর তাউস হাসতে হাসতে ঘর থেকে বের হয়ে গেল।
তাউস দিনের পর দিন খারাপ সঙ্গ, খারাপ কাজে লিপ্ত হল। মায়ের শরীর দিন দিন দুর্বল হতে লাগল। তাউস তাতে কিছুই করল না। পাড়ার সবাই বলতো, ভাই, মায়ের দোয়া যদি না থাকে মানুষ কখনো সফল হতে পারে না। তাউস বলতো, আমিই তো আছি নিজের ভাগ্যের মালিক। হঠাৎ তাউস অসুস্থ হয়ে পড়ল। শরীর কাঁপে, ঘুমানো যায় না, চোখের নিচে কালো দাগ। চিকিৎসক বললেন, এটা সাধারণ অসুখ নয়, এ ছেলের ভেতরে অদ্ভুত ভয় কাজ করছে, মনে হয় কেউ তাকে ধরে টানছে। তাউস রাতে ঘুম থেকে লাফিয়ে উঠত, আমাকে বাঁচাও, কেউ আমার প্রাণ টেনে নিচ্ছে। বন্ধুরা ভয় পেয়ে যেত।
এক রাতে গভীর অন্ধকারে তাউস বিছানায় ছটপট করতে লাগল। তার চোখ বড় হয়ে গেল। সে হঠাৎ চিৎকার করে উঠল, ওরা এসেছে, ওরা আমাকে নিয়ে যাবে, আমার শরীর থেকে কিছু বের করতে যাচ্ছে। বন্ধুরা কাছে গেলে সে ঝাঁকিয়ে বলতে লাগল, আমাকে খামচে ধরেছে, আমার বুকে ভার, আমার জীবন বের হয়ে যাচ্ছে। সবার শরীর কেঁপে উঠল। মা ঘরে এসে দাঁড়ালেন। তাউস প্রথমবার কাঁদতে কাঁদতে বলল, মা, আমাকে বাঁচাও, আমাকে ক্ষমা করে দাও। মা চোখে অশ্রু নিয়ে বললেন, বাবা, আমি তোর মাকে কখনোই অসম্মান করিনি, তুই করেছিস। তাউস হঠাৎ দুই হাত দিয়ে নিজের গলা চেপে ধরে চিৎকার করতে লাগল, আমার শ্বাস যাচ্ছে, আমার প্রাণ বের হয়ে যাচ্ছে, ওরা আমাকে নিচে টানছে। বন্ধুরা দৌড়ে এসে তাকে ধরে রাখল, কিন্তু তার শরীর বরফ হয়ে যাচ্ছে। অচিরেই একটা গভীর গর্জনময় শব্দ বের হলো তার গলা থেকে। ফেটে পড়ল এক ভয়ঙ্কর চিৎকার এবং তাউস নিথর হয়ে গেল। পুরো ঘর নিস্তব্ধ, শুধু মায়ের কান্নার শব্দ। হে আল্লাহ, আমি তো শুধু দুঃখ পেয়েছিলাম, কিন্তু এমন মৃত্যু, এমন পরিণতি, এ তো ভয়ঙ্কর।
পুরো শহর তাউসের মৃত্যুর খবর শুনে স্তব্ধ। তার দাফনে মানুষ ফিসফিস করে বলছিল, এই হলো মায়ের অবাধ্য সন্তানের শেষ। মায়ের দোয়া স্বর্গের চাবি, আর মায়ের কষ্ট নরকের আগুন। প্রিয় দর্শক, এই পৃথিবীতে আমরা অনেক ভুল করি, কিন্তু সবচেয়ে বড় ভুল মায়ের হৃদয় ভাঙা। তার চোখের পানি, তার দুঃখের দীর্ঘশ্বাস আকাশকে কাঁপিয়ে দেয়। যে সন্তান মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে, তার জন্য আল্লাহ পৃথিবীকে সহজ করে দেন, আর যে কষ্ট দেয়, তার জন্য অপেক্ষা করে তাউসের মতো ভয়ঙ্কর পরিণতি। আল্লাহ আমাদের সবাইকে মায়ের দোয়া পাওয়ার তাওফিক দান করুন। আমিন।